আসসালামু আলাইকুম। যারা তারাগড়ে উঠছো আজমিরে এসে, আমরা যারা হেঁটে হেঁটে উঠি যে মিঠা নিমের পাতার ওই রাস্তা দিয়ে, সেই রাস্তা তো হাল প্রচণ্ড খারাপ সকলেই জানো। তো সেই রাস্তায় না এসে এই যে তারাগড়ের চূড়া, ওই যে টাওয়ার দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তারাগড়ের চূড়া, ঠিক আছে। তো যে সিঁড়ির রাস্তা বলা হয়, এই সিঁড়ির রাস্তাটাই দেখনু সব থেকে ভালো। দেখতেই পাচ্ছ এই সিঁড়ির রাস্তা দিয়ে কত সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে যাতায়াত করা আমার মনে হয় খুবই ভালো হবে। দেখতে থাকো রাস্তাটা, এই সিঁড়ি দিয়ে নামতে নামতে কী কী দেখা যায়।
चला दा कुछ हिम्मत करा ए मेहता कुछ हिम्मत करो कब उतारा रहा वहां तक लाइन कहाँ थी थोड़े दूर चल दो के बाद में ले ले बाबा।
এদিকে রাস্তাটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তো কালকে দেখেছিলাম যে ওই পাথরের রাস্তা দিয়ে, যেটা দিয়ে মিঠানিম বা সেই যে পাথরটা আছে যেটা শূন্যে ঝুলে আছে, ওই রাস্তাটা খারাপও ছিল, সঙ্গে ওই রাস্তার দোকানপাট অনেক সব ভেঙে দিয়েছে। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছি ভালোই আছে এবং এই রাস্তায় দোকানপাটগুলোও রয়েছে। ওই দেখো ঢাই দিনকা ঝোপড়া দেখতে পাচ্ছ, ওই সামনে ঢাই দিনকা ঝোপড়া। আমরা এরকম পজিশনে আছি। আর রাস্তাটা কত সুন্দর দেখে নাও, সত্যিকারের রাস্তাটা ভালো। চলো আজকে এই রাস্তা দিয়ে তোমাদেরকে নিচে নামা দেখাই। কালকের ভিডিও দেখিয়েছি গাড়িতে করে উপরে ওঠা এবং পাথরের রাস্তা দিয়ে নামতে গিয়ে যে সমস্ত দোকানপাট ভেঙে দিয়েছে সেগুলো দেখিয়েছি। আজকে এই নামার সিঁড়ি দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখে নাও। এই যে সব দোকানগুলো,
এটা কার কাপড়? ইয়ে তোর কই
এটা।
কাই ননদ হওয়ার জন্য কই কার?
সুন্দর সুন্দর ওড়না ফোড়না সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখো আবার বেরিয়ে পড়লাম। ওই দূরে সামনে আনাসাগর।
ওই দূরে সামনে আনাসাগর, আর আমরা আছি এরকম রাস্তায়।
अल्लाह खुश रखे, अल्लाह भला करे गरीब नवाज।
খুবই সুন্দর নামার জায়গাটা।
ভালো কাপড় দেখে তো কিনো না।
প্রায় রাস্তাটাই এরকম, পাথরের সেটিং করা পুরো।
ई पहाड़े न चढ़त बा।
দেখো ওই যে সামনে একটু একটু মানুষ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে নামার রাস্তা, ঠিক আছে। আর আমরা আছি পাথরের রাস্তায়। খুবই সুন্দর রাস্তা এটা। আমার মনে হয় এই রাস্তা দিয়ে তারাগড়ে উঠা বা নামা খুবই সুন্দর। হ্যাঁ, আপনারাও এসে দেখতে পারেন। পুরো তারাগড়ের ভিউ দেখো এখান থেকে, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের রাস্তা, রাস্তাটাও খুবই সুন্দর।
फोन करे न।
अगर
पानी पे बोली हो।
तो गएंगे पापा तो।
नहीं आई
मामा, ए मामा अब्बा।
দেখতে পাচ্ছ কি অনুযায়ী মানুষ এই রাস্তা দিয়ে ওঠানামা করছে। এই রাস্তাটা খুব সুন্দর, কোনো রকমের রিক্সি নাই। সেখানে পাথরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উঠলে তবুও পাথরে পা স্লিপ খাওয়ার ভয় থাকে, তো এখানে ওরকম কিছুই নাই, খুবই সুন্দর রাস্তা। সামনে একটা দরগা আছে, যেটা আমরা দরগা শরীফ থেকে উপরের দিকে তাকালে দেখতে পাই, ঠিক আছে। সেই দরগাটা তারই সামনে চলে এসেছি। এই যে সামনে দরগাটা, এখানে একটা কি বলে দেগ আছে, যেটা এই পাথর পাহাড় থেকে নামতে নামতে পড়ে। এই যে সিঁড়ি দিয়ে নামার রাস্তায় এখানে একটা দরগাও আছে, সঙ্গে ওখানে একটা দেগও আছে। চলো দেগটা দেখিয়ে দিই, তারপর মাজারের এলাকাটা দেখাবো। আর এখান থেকে এক ঝলকে দেখে নাও, এ হচ্ছে রায়দিনকা ঝোপড়া। আর এই সামনে কনে এখানে হচ্ছে দরগা শরীফ, আর দূরে হচ্ছে আনাসাগর। চলো দরগা শরীফও দেখাবো, সঙ্গে এখানে হচ্ছে দেগটা আছে।
এই দেখো দেখটা। আর ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে গেটটা, ওই গেট দিয়ে ঢুকে যেতে হবে ওখানে ভিতরে দরগাটা দেখাচ্ছি, এটা দেখটা, ঠিক আছে। আমরা এখন উপস্থিত আছি তারাগড়ের যে সিঁড়ি আছে, যেটা সিঁড়ি দিয়ে নামার জায়গা, সেই সিঁড়ি দিয়ে নামতে নামতে যে দরগাটা পড়ে, বা আমরা যে দরগা শরীফ থেকে যে পাহাড়ের দিকে তারাগড়ের দিকে তাকালে ওই সামনে দেখতে পাচ্ছ দরগা শরীফ, ঠিক আছে। দরগা শরীফটা দেখে নাও, ওই সামনে দেখা যাচ্ছে দরগা শরীফ। তো দরগা শরীফ থেকে যে উপরে যে মাজারটা দেখতে পাই আমরা তারাগড়ে ওঠার মুখে, এখন সেই মাজারে আছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সেই মাজারের নাজারা। খুব সুন্দর পরিবেশ, লোকজনও কম আছে এখানে দেখতেই পাচ্ছি, খুব সুন্দর লাগছে। এখান থেকে আনাসাগরটাও দেখাও কেমন লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে আনাসাগর, ওই সামনে আনাসাগর, ঠিক আছে দেখো। আর ওই যে মানুষজন দেখা যাচ্ছে অল্প অল্প, ওখান থেকে ওই সিঁড়ি দিয়ে সব নামছে নিচে। আর এই কনেতে আছে ঢাই দিন কা ঝোপড়া, ঠিক আছে। দেখো দরগা শরীফ সামনে। চলো এই দিক দিয়ে দরগাটাকে দেখাই। এই যে সামনে হচ্ছে তোমার দেগটা, দেগ থেকে নেমে এসে এই সাইড দিয়ে দরগাটা দেখা যাবে, আর ওই সাইড দিয়ে দেখা যাবে ঢাই দিন কা ঝোপড়া। চলো আমরা এখন দরগাটা দেখে নিই। ঢাই দিন কা ঝোপড়া সেদিক দিয়ে দেখে দিয়েছি, এদিক দিয়ে দরগা শরীফটা দেখে নিই। ও দেখো
यहाँ से देखने में कैसा लग रहा है, झोपड़ी है
সামনে দরগা শরীফ,
इस जगह में कोई भी नहीं,
আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে নামার জায়গা,
पानी की वजह से जो है यहाँ
মানুষজন উঠছে। আর ওই হচ্ছে ঢাই দিন কা ঝোপড়া।
पसंद आया यहाँ हजरत का।
इस टाइम उनका कुछ नहीं।
সামনে দরগা শরীফ, আর এই সাইডটা রেলওয়ে স্টেশন, ওই সামনে
कोई जो राजा था वो राजा का बस।
রেলওয়ে স্টেশন দেখতেই পাচ্ছ। চলো নিচে যেতে যেতে দেখা যাক এদিকে সিঁড়িগুলো আর কেমন। দরগা শরীফ থেকে নেমে কিছুটা জায়গা এরকম টাইপের সিঁড়ি আছে, দেখতেই পাচ্ছ, এরকম টাইপের সিঁড়ি আছে কিছুটা। তারপর আবার নর্মাল দিয়ে ওই সামনে নেমে পড়বো, ঠিক আছে। তো এরকম সিঁড়িগুলো দেখে নাও, এই সিঁড়িগুলোও ভালো। সেখানে বল্ডারওয়ালা পাথরের উপর দিয়ে যাওয়ার থেকে বা নামার থেকে এইরকম টাইপের সিঁড়ি খুবই সুন্দর লাগছে, দেখো পাথরের সিঁড়ি। দেখো খুব সুন্দর। তো যারা জিয়ারতের উদ্দেশ্যে এসছো, যাদের হাঁটতে অসুবিধা বা বয়স্ক মানুষরা আসছে, অবশ্যই এই সিঁড়ি থেকে উঠবে। সিঁড়ি দিয়ে উঠলে খুব সুন্দর আসান, কারণ বসে ভালোভাবে রেস্ট নেওয়ার জায়গা বলো বা উঠতে পা পিছলানোর ভয় কোনো রকমের কিছু নাই, দেখতেই পাচ্ছ। তো ভিডিও আর বেশি বাড়াবো নি, ভিডিওটাকে ছোট করলাম, কেন দরগা শরীফের সামনে চলে এসেছি, ঠিক আছে। আর এই রাস্তায় পানি বলো খাবার বলো কোনো রকমের অসুবিধা নাই, ঠিক আছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।